হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। হ্যাঁ বন্ধুরা, আজও আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং আমার চ্যানেলটি যারা ফলো করেন তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি কমেন্টস করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বন্ধু হয়ে আমার পাশেই থাকুন। বন্ধুরা, আজ আমি বাসায় সরিষা ফুলের সাথে 2 পিস রুই মাছ দিয়ে কিভাবে ভর্তাটা বানালাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে সরিষা ফুল পাওয়া যায়, তো গতকালকে বাইরে যেয়ে হাঁটতে যেয়ে দেখেই লোভ সামলাতে পারলাম না, তো নিয়ে আসলাম। তা ভাবলাম আজ ভর্তাটা খাবো, তো বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো চলুন দেখা যাক কিভাবে ভর্তাটা বানালাম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখেছেন যে আমি একতারা সরিষা ফুল নিয়ে আসছি। তো সেটাকে আমি ভালোভাবে অফ ক্যামেরায় পরিষ্কার করে বেছে নিয়েছি, শুধুমাত্র আগার ফুলটুকু নিতে হবে। তো এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এর সাথে রুই মাছের বড় দুইটা টুকরো নিয়ে নিয়েছি এবং রুই মাছের টুকরা দুটিকে লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে এখন আমি সরিষার তেলে ভাজতে শুরু করেছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ভর্তাটা কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলে ভালো হয়, সাদা তেলেও হবে, তো সরিষার তেলে করলে বেশি ভালো লাগে, বেশি সুস্বাদু হয়। তো এই তো বন্ধুরা, মাছটা ভাজি হচ্ছে, সাথে একটু গল্প করি। তো আমাকে যে সকল বন্ধুরা সাপোর্ট দিচ্ছেন, আমার বন্ধু হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা ও অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, যে সকল বন্ধুরা দূর থেকে দেখছেন, হয়তো দেখেই ভিডিওটা অফ করে রাখছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা ও অনেক অনেক ভালোবাসা। তো সেই সকল বন্ধুদের বলবো, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্টস করে সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক অনেক চেষ্টা থাকবে, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই তো মাছ ভাজি করে উঠিয়ে রেখেছি। এখন আমি রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের উপরে, এটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
যারা এখনও পর্যন্ত সরিষা ফুলের মাছ দিয়ে ভর্তাটা খেয়ে দেখেননি তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যারা মাছ দিয়ে ভর্তা করেছেন তারা তো করেছেনই। অনেক ইয়ামি একটা ভর্তা এবং খেতে অনেক দারুণ লাগে এবং এটাকে গরম ভাতের সাথে খেলে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো আবার তেলের উপরে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার রসুন কাঁচামরিচ কিন্তু একটু ভাজা ভাজা হয়ে আসছে। তো রসুন কাঁচামরিচটা আমি বেশি পোড়াবো না, এটাকে আমি একটু লালচে টাইপের ভাজা ভাজা করেছি। এরপরে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, আমার পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো রসুন কাঁচামরিচ লালচে হয়ে গেছে। তো আমি এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজটাকে আরেকটু ভেজে নিব। তো এই তো আমার পেঁয়াজটাও কিন্তু একটু লালচে টাইপের হয়ে আসছে, নরম নরম অবস্থায় আমি এটাকে গায়ের পানিটা জাস্ট টানিয়ে নিয়েছি। এটাকে কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, এটাকে একটু আলতো করে ভেজে নিতে হবে। একটু সফট হলেই আমরা উঠিয়ে নিব। তো এরপর আবার আমি প্যানে আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি মূল যেটা ভর্তা করতে নিয়েছি সেই কাঙ্ক্ষিত সরিষার ফুল, সরিষার ফুলগুলোকে এখন আমি তেলের উপরে দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে, তারপর সরিষা ফুলগুলো ছড়িয়ে দিতে হবে তেলের উপরে। তো সরিষা ফুলগুলো গায়ের পানিটা টেনে আসলে একটু নাড়াচাড়া করে আবারও একটু উল্টায় পাল্টায় দিতে হবে। এভাবে সরিষা ফুলটাকে ভেজে নিতে হবে, কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। তো তারপরে আমি আগে থেকে ভেজে রাখা রুই মাছের দুই টুকরা, দেখেন কাঁটা চামচের সাহায্যে কিভাবে কাঁটাগুলোকে বেছে নিয়েছি ঝটপট। যে যেভাবে বাছতে পারেন, আমার অভ্যাসটা এভাবে, তাই আমি এভাবেই করেছি।
তো এই তো আমি সরিষা ফুল ভাজা, ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সরিষা 1 চামচ পরিমাণ, আর যে মাছ টুকরো বেছে নিয়েছি এগুলো সব একসাথে নিয়ে এখন শিলপাটায় সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। তো আমার বাটাবাটি শেষ হয়ে গেল, আমি বাটা শেষ করে ফেললাম। তো এখন আমি সবগুলো বাটা আইটেম সাথে মাছ যে বেছে রাখছিলাম ওটাকে আমি একসাথে মিলিয়ে নিচ্ছি এবং এখানে আমি বেশ খানিক পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি এবং এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, শিলপাটায় বাটা ভর্তা কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক ইয়ামি লাগে। ব্লেন্ডারে সব ভর্তা কিন্তু ভালো হয় না, সবার হাতের কাছে ব্লেন্ডার নাও থাকতে পারে। তো এই তো দেখেন আমার মজাদার রেসিপিটা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সরিষা ফুলের ভর্তা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching this video. Lima's Journey. Allah Hafez.